আসসালামু আলাইকুম। biriyani লাভারদের জন্য আজকে খুব সহজ একটি biriyani recipe নিয়ে চলে আসলাম। আজকে আমি রাঁধুনী রেডিমিক্স বিরিয়ানি মসলা দিয়ে biriyani রান্না করব। এই মশলা দিয়ে রান্না করলে খুব কম সময়ে ঝটপট রান্না করে নেওয়া যায়। biriyani রান্না করার জন্য প্রথমেই আলুটাকে ফ্রাই করে নিতে হবে। আলু ফ্রাই করার জন্য প্যানে তেল নিয়ে নিচ্ছি। এ পর্যায়ে তেলটা একটু বেশি দিচ্ছি, কারণ এই তেলে আলু ভাজবো, পেঁয়াজের বেরেস্তা করব আর মাংস রান্না করব। আমি আগে থেকেই হাফ কেজি আলুকে ছিলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর আলুর মধ্যে সামান্য পরিমাণে লবণ ও হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এখন চুলার আঁচ একেবারে লোতে রেখে আলুটাকে ভাজতে হবে, যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়। হাই হিটে আলু ভাজবেন না। হাই হিটে ভাজলে উপরে দ্রুত কালার চলে আসবে, কিন্তু ভেতরে সেদ্ধ হবে না। তাই চুলার আঁচ লোতে রেখে একটু সময় নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নিতে হবে। আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এখন পেঁয়াজের বেরেস্তা করে নেব। পেঁয়াজের বেরেস্তা করার জন্য আমি এখানে 2 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন এটাকে গোল্ডেন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে কিছুটা বেরেস্তা উঠিয়ে রাখবো পরবর্তীতে biriyani তে অ্যাড করার জন্য। এখন দিয়ে দিচ্ছি গরুর মাংস 1.5 কেজি। আপনারা চাইলে এটা খাসি কিংবা মুরগির মাংস দিয়েও করতে পারবেন। গরুর মাংসগুলোকে আমি আগে থেকে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পানি ঝরিয়ে মাংসগুলো দিয়ে দিলাম।
এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা ও 1 কাপ টক দই। এখন কিছু গরম মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা, 3 টুকরো দারচিনি, 5-6টা এলাচ, 5-6টা লবঙ্গ ও 10-12টা গোলমরিচ। এখন অ্যাড করব বিরিয়ানির মশলা। আমি এখানে রাঁধুনী ব্র্যান্ডের এক প্যাকেট biriyani মশলা নিয়েছি। এই মশলা দিয়ে রান্না করলে স্বাদটা খুব ভালো হয় এবং খুব অল্প মশলায় রান্না করে নেওয়া যায়। এই এক প্যাকেটে যে পরিমাণ মশলা আছে তা দিয়ে 1 কেজি পরিমাণ মাংসের biriyani রান্না করা যাবে। এখন এই সম্পূর্ণ biriyani মশলাটা মাংসের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া ও স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ। আমি যেহেতু এখানে 1.5 কেজি মাংস নিয়েছি তাই আমি এই মশলাগুলো অ্যাড করেছি। এখন মাংসের সাথে সব মশলা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে হাই ফ্লেমে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর দেখুন মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে এসেছে। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রান্না করে নেব, মাংসের পানিটা সম্পূর্ণ শুকিয়ে না আসা পর্যন্ত। মাংসের পানিটা যখন শুকিয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ।
আবারও চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে মাংসটাকে রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনা খুলে মাংসটাকে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে রান্না করে নিলে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মাংসের গ্রেভিটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন আগে থেকে ভেজে রাখা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে দেব। নেড়েচেড়ে মাংসের সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। 4 মিনিট পর আমার মাংস রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। মাংসটাকে আমি প্রায় 1 ঘন্টা ধরে রান্না করে নিয়েছি। এখন মাংসটাকে একটা বাটিতে উঠিয়ে রাখব। এখন ওই একই প্যানে দিয়ে দেব 2 টেবিল চামচ তেল ও 1 চা চামচ ঘি। আমি 800 গ্রাম চিনি গুঁড়া পোলাওয়ের চালকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আধা ঘন্টা পর চালটাকে একটা স্ট্রেনারে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এখানে কালিজিরা চালও ব্যবহার করতে পারেন। 1 কেজি মাংসের বিরিয়ানির জন্য হাফ কেজি চাল পারফেক্ট। আমি যেহেতু 1.5 কেজি মাংসের biriyani করব, তাই 800 গ্রাম চাল নিয়েছি। এখন চুলার আঁচ হাই ফ্লেমে রেখে অনবরত নেড়ে চেড়ে চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। চালটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে পানি অ্যাড করে দেব। যে পরিমাণ চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণ পানি অ্যাড করতে হবে। আর পানিটা অবশ্যই ফুটন্ত গরম পানি হতে হবে। আমি 1 কাপ পরিমাণ পানি কম দিয়েছি, এর পরিবর্তে 1 কাপ লিকুইড দুধ অ্যাড করে দিলাম। অর্থাৎ পানি ও দুধ মিলে চাল যে পরিমাণ নেবেন তার দ্বিগুণ পরিমাণ হতে হবে। বিরিয়ানিতে দুধ দিলে বিরিয়ানির টেস্টটা অনেক ভালো আসে। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও 10-12টা কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এখন চুলার আঁচ হাই ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব চালের পানিটা পুরোপুরি টেনে যাওয়া পর্যন্ত। ঢাকনার মধ্যে থাকা হোলটা কাগজ বা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিতে হবে।
চালের পানিটা যখন পুরোপুরি টেনে যাবে তখন চুলার আঁচ লোতে করে দিতে হবে। এখন এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে রান্না করা মাংস। সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব 1 চা চামচ ঘি এবং পেঁয়াজের বেরেস্তা। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেব আরও 8 থেকে 10 মিনিটের জন্য। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ একেবারেই লোতে থাকবে। আপনাদের পাতিলের তলা যদি পাতলা হয় সেক্ষেত্রে একটা তাওয়া গরম করে তাওয়ার উপর পাতিলটা দিয়ে তারপর দমে রাখবেন। 10 মিনিট পর দেখুন আমার বিরিয়ানিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে দেব। চাইলে এভাবেই চুলা বন্ধ থাকা অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে আরও আধা ঘন্টার মতো দমে রাখতে পারেন। দেখুন কত সহজেই রাঁধুনী রেডিমিক্স বিরিয়ানি মসলা দিয়ে ঝামেলাহীনভাবে পারফেক্টলি বাসায় biriyani রান্না করে নেওয়া যায়। আপনারা অবশ্যই এভাবে বিরিয়ানিটা বাসায় রান্না করে দেখবেন। এর টেস্ট কিন্তু রেস্টুরেন্টের biriyani চেয়ে কোনো অংশেই কম না। আমার আজকের recipe টা আপনাদের কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।